কি ভাই মেশিন চেক করেন?
ভাই আজকে এমন জিনিস নিয়ে আসছি, ঠিক আছে, যেটা আপনার যে কোনো ধরনের মশলা কাজ করবেন চোখের পলকে, চোখের পলকে কাজ করবেন।
ভাই হুম, চোখের পলকে।
আজকে নিয়ে আসছি রোবট পাগলা গ্রাইন্ডার।
আচ্ছা
এটা তো হবে না এমন কোনো কাজ নাই।
আচ্ছা, হ্যাঁ, আর চাল,
এই যে হলুদ, এই হলুদ এটাতে পাউডার করবো ভাই, ঠিক আছে। এই যে চালের গুঁড়া করবো, জিরা করবো, বেসন করবো, তারপরে এখানে কি রাখছে ভুট্টা, এই যে লং, ঠিক আছে, মানে গরম মশলা রাখছে, মানে গাছের ছাল বাকলা যেটা আমরা বলি আর কি, এটাতে করবো ভাই।
ভুট্টা, গরম মশলা, এইটা দিয়ে গুঁড়া হবে।
এটা এমন এক রোবট ব্লেন্ডার, এটা তো হবে না এমন কোনো কাজ নাই, এটা তো সবই হবে
আচ্ছা হবে তো ভাই, আমরা ভিডিওতে দেখাই দিব।
ভাই, হান্ড্রেড পার্সেন্ট দেখাই দেবো। এটা ফার্স্টে কি দিব, হলুদ।
আচ্ছা ঠিক আছে, হলুদ দেন, হলুদ দেন।
সবচেয়ে হাট জাতীয় মশলা তো হলুদ, একটা মশলা তো নাই নাকি?
আচ্ছা আচ্ছা, এই ব্লেন্ডারে, আচ্ছা ভিতরে কিচ্ছু নেই।
এই যে হলুদ, এই যে দিয়ে দিলাম, ভিতরে কিছু আছে? এই ব্লেন্ডার করে দেখো, এই যে হলুদটা দিয়ে দিলাম, এই যে দিলাম।
আচ্ছা ঠিক আছে,
এখন হলুদ করবো চোখের পলক, এই দেখেন, এই দিয়ে দিলাম না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এখানে একটা লক আছে, লকটা বসাই দিলাম ভাই। এই যে হলুদটাতে দিলাম, কয় সেকেন্ড লাগবে জানেন?
আচ্ছা হ্যাঁ হয়ে যাবে।
এই হলুদ সর্বোচ্চ পনেরো সেকেন্ড সময় লাগবে। হ্যাঁ ভাই, এটা তো হবে না এমন কোনো কাজ নাই।
আচ্ছা আমি কিন্তু ভাই ক্যামেরাতেই আছি।
এটা ভাই আপনি তো ক্যামেরাতে আছেন, ঠিক না?
হ্যাঁ
আমি তো এটাতে সরাসরি করে দেখাচ্ছি এটা, ঠিক আছে?
আচ্ছা,
হলুদ করার পরে যে জিরা আছে, বেসন আছে, চাউল আছে, এগুলো করে দেখাবো ভাই।
এই এটা কি ভাজা জিরা না কাঁচা জিরা হবে?
এটা কাঁচা জিরা ভাই, হান্ড্রেড পার্সেন্ট হবে। এই যে আমি এখন কাজটা যে করলাম, দেখি ভাই কেমন হয়েছে ভাই।
আচ্ছা আমরা দেখাই। হ্যাঁ
ও মাই গড ভাই রে ভাই, কি হলুদ দিলাম ভাই, আর হয়েছে রেখে দেখেন, ঠিক আছে।
ওরে ভাই একদম তো হলুদ হয়ে গেছে ভাই, একটু ঢালেন ঢালেন, এটাতে একটু ঢালেন, দেখছেন?
আসলে আমরা যে দোকান থেকে হলুদ কিনে খাই, হ্যাঁ কিনা দরকার কি, এরকম একটা গ্রাইন্ডার যদি আপনার বাসা থাকে, আপনার এটাতে হলুদ একদম পাউডার ভাই, আপনি দেখেন একদম পাউডার ভাই, দেখছেন?
হ্যাঁ একদম পাউডার হয়ে গেছে। বাহ অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা
আর করা লাগবে ভাই? এই দেখেন একবারে পাউডার, এই দেখেন একবারে পাউডার, দেখছেন?
হ্যাঁ ওয়াও একদম পাউডার হয়ে গেছে
একবারে পাউডার ভাই। এটা তো হবে না এমন কোনো কাজ নেই, এটা আপনি সব ধরনের মশলা করতে পারবেন
ভাই। ওই যে হালকা একটু দানাও আছে, মানে আরেকটু দিলে মনে ক্লিয়ার হয়ে যেত না?
ভাই। এখানে দানা মানে না থাকার মতোই ভাই, ঠিক আছে, না থাকার মতোই।
আচ্ছা দেখা যাবে না।
তো আমরা এটাতে এখন জিরা করে দেখাবো। হ্যাঁ, এই যে একসাথে সব করবে, একসাথে একসাথে।
আচ্ছা জিরা করে দেখাই, একসাথে সব দেন, দেন
এটা তো ওয়ান টাচ ভাই। এদের এতে আমি জিরা দিলাম, ভিতরে কিছু আছে না?
কিচ্ছু নাই, দেন।
এই দেখেন, এদের জিরাটা দিয়ে দিলাম। হ্যাঁ, এটাতে দিয়ে দিলাম চাউল, এই দেখেন, ঠিক আছে, এটাতে চাউল দিয়ে দিলাম।
ওকে চাউল, হুম,
এটাতে কি দিব, বেসনটা দিয়ে দিই।
তারপরে দেন বেসন করি।
বেসন তো অনেক ভাই, এগুলো করবো সর্বোচ্চ যদি সময় লাগে পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড।
আচ্ছা পনেরো মিনিট, পনেরো সেকেন্ড লাগবে।
ওর মেয়ে আপনি কি করেন, ওই দিন আর আছে ভাই? এটা তো রোবট ভাই, রোবট, এটা তো হবে না এমন কোনো কাজ নেই।
আচ্ছা রোবট
এখানে একটা লক আছে, একটা জিনিস দেখাই দিই, এখানে একটা লক আছে, আপনি যখন বসাবেন লকটা বরাবর বসতে হবে, ঠিক আছে।
লক আছে। আচ্ছা
আমরা এখন কাজ করবো ওয়ান টাচ, মানে এক আঙ্গুলে। এই যে আমি চাপ দিলাম না, এই যে এক আঙ্গুলে, দেখেন আপনি, এই যে দেখছেন, এই যে এক আঙ্গুলে একদম পাউডার দেবো ভাই, দেখেন একদম স্পষ্ট দেখা যাইতেছে, ঠিক আছে, একদম।
ওকে ঠিক আছে, দুইটা একসাথে। ও সেই ভাই ঘূর্ণিঝড়ের মতো কিন্তু।
এই দেখ ভাই, ঘূর্ণিঝড় মানে কি, এটা টর্নেডো, টর্নেডো গুণ, আপনি কি করবেন ভাই? এটা তো হবে না এমন কোনো কাজ নেই, এটা তো আপনি সবই করতে পারবেন। এই দেখেন ওয়ান টাচ, ঠিক আছে, এগুলো হয়ে গেছে, এই দেখ, এই দেখ, ঠিক আছে, এটা ওয়ান টাচ,
ও সেই আচ্ছা
দেখছেন?
দেখেন এই যে
সর্বোচ্চ পনেরো সেকেন্ড সময় লাগবে, সর্বোচ্চ পনেরো সেকেন্ড, সর্বোচ্চ পনেরো সেকেন্ড ভাই।
এটা হয়ে গেছে, জিরা হয়ে গেছে।
জিরা হয়ে গেছে অলরেডি, কাজ কমপ্লিট ভাই, কমপ্লিট ভাই, কমপ্লিট।
আচ্ছা হয়ে গেছে, ওকে।
এই যে চাউল হয়ে গেছে, বেসন হয়ে গেছে, জিরা হয়ে গেছে।
চাউল তো অনেক তাড়াতাড়ি করে ফেলাইছেন।
এই যে তিনোটা আমরা একসাথে দিছি, সর্বোচ্চ পনেরো সেকেন্ড সময় লাগছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, মাত্র একটু আমরা ঢাইলে দেখাই।
এই দেখেন এখন আমরা এই যে জিরা, কি জিরা দিলাম বা আমরা যে জিরা দিয়েছি কাঁচা জিরা দিছি, আপনারা যখন টাইলা দেবেন সময় আরো কম লাগবে।
ও কাঁচা জিরা
এই দেখেন, এই এখন দিয়ে দিলাম ভিতরে, এই দেখেন আপনি, এই যে ডাইলা দিলাম, এই দেখেন, দেখছেন কি জিরা দিছি আর হয়েছে কি, একদম পাউডার ভাই, একদম পাউডার।
আরো কম লাগবে। হুম, বাহ অনেক সুন্দর, মানে রান্নার উপযোগী কিন্তু হয়ে গেছে।
জি জি, এই দেখেন একদম পাউডার, ঠিক আছে।
আচ্ছা
এই যে চাউলটাতে দিলাম, কি চাউল দিছি ভাই, হলোটা কি, এই দেখেন, দেখছেন, দেখছেন ভাই, এই দেখেন একবারে পাউডার ভাই, একদম পাউডার।
হুম, এই যে আসলে চাল একদম কিন্তু পাউডার হয়ে গেছে।
আসলে এটা তো হবে না এমন কোনো কাজ, যে ব্লেন্ডার হলুদ হয়ে দেখেন ভাই, ওই ব্লেন্ডার তো চাউল জিরা এগুলো কিছুই না।
হুম, এগুলো কিছুই না,
তারপর আমরা এটা করে দেখাই যেন কাস্টমার কোনো কনফিউজ না থাকে আসলে তো হয় কিনা, হ্যাঁ কাজ করে কিনা, এটা যেন কনফিউজ না থাকে।
মানে হ্যাঁ কাজ করে কিনা।
এই যে আমরা বেসনটা, এই যে বেসনটাতে দিলাম, এই দেখেন বেসন, দেখছেন?
আচ্ছা আমরা বেসনটা একটু দেখাই।
আমরা তো পনেরো সেকেন্ড সময় নিচ্ছি না, হ্যাঁ আপনি আরো আরো দশ সেকেন্ড সময় নেন, অসুবিধা নাই, ঠিক আছে।
হ্যাঁ বেসনটা আরো একটু টাইম দিলে আরো ফিনিশিং হবে। হ্যাঁ আচ্ছা, বেসনটা আর একটু সময় লাগবে, তাহলে আরো ক্লিয়ার হবে, সমস্যা নেই।
কি পরিমাণ পাউডার হয়েছে ভাই দেখছেন, আরো পাউডার হবে, হ্যাঁ ঠিক আছে।
আপনারা সময় নিয়ে করবেন, এটা তো ভিডিও দেখানো হচ্ছে, জাস্ট কাজের ধারণা।
হ্যাঁ জাস্ট বোঝানোর জন্য আমরা কাজটা করে দেখাই। এখন আমি কি আর এটা কাজ দশ সেকেন্ড করে দেখাবো?
হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, এটা কাস্টমার বুঝে নেবে।
আচ্ছা এই দেখেন, এই দেখেন দশ সেকেন্ড আমি আরো করে দেখাই, দেখেন আর কি পাউডার হয়, ঠিক আছে ভাই।
আচ্ছা ততক্ষণে ভাই আমরা প্রাইসগুলো কিন্তু বলে দিব।
প্রাইসটা আমরা বলে দিব আজকে, আজকে প্রাইসটা থাকবে ধামাকা প্রাইস। এই দেখেন আমি এটা দিয়ে দিলাম, আরো দশ সেকেন্ড আমরা সময় নেই।
প্রাইস ধামাকা।
দেখ
ভাই অনলাইনে অর্ডার করে নিতে পারবে না?
ভাই সারা বাংলাদেশ দেওয়া যাবে, সারা Bangladesh full cash on delivery থাকবে, সারা বাংলাদেশ Home delivery, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
home delivery দিবেন? Home delivery. আচ্ছা ডেলিভারি ডেলিভারি চার্জটা বলে দেন আপনাদের।
আপনার প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দিয়ে দেবেন, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে হলো সত্তর টাকা, আর ঢাকার বাইরে হলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। ওকে
জি এই আমরা এটা অফ করে দিলাম, আমরা আর দশ সেকেন্ড সময় দিলাম। হ্যাঁ এই দেখেন কি পরিমাণ ফিনিশিং হয়েছে, দেখেন অনেক ফিনিশিং হয়েছে।
ওকে, এই যে এখন আগের চাইতে আরো বেশি ফিনিশিং হয়ে গেছে।
জি জি এই দেখেন, ঠিক আছে, এটা আমরা ঢেলে দিচ্ছি। হ্যাঁ এই দেখেন, ঠিক আছে, এই দেখেন একদম পাউডার ভাই, একদম পাউডার, দেখছেন?
আচ্ছা ভাই এটা কত ওয়াটের আসলে?
এটা অর্ডার তিনশো পঞ্চাশ ওয়াটের ভাই, তিনশো।
তিনশো পঞ্চাশ ওয়াট।
আমি বক্সটা একটু দেখাই দিই আপনাকে, এটা অর্ডার তিনশো পঞ্চাশ ওয়াট, অরিজিনাল কোয়ালিটি।
হুম,
বাজারে কিন্তু কপি প্রোডাক্ট পাওয়া যায়, আমাদের প্রোডাক্ট হলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা,
এই লেখা আছে ইলেকট্রিক গ্রাইন্ডার, এখানে কী কী ধরনের মশলা করতে পারবেন এ টু জেড সব কিন্তু এখানে বিস্তারিত দেখানো আছে।
সব প্রাইস কত রাখবেন?
মানে যত ধরনের শুকনো মশলা হয় আপনি সব ধরনের মশলা করতে পারবেন। যেমন আমি হলুদ করে দেখাইছি, জিরা করছি, চালের গুঁড়া করছি, বেসন করছি, এখানে গম আছে, লং আছে, সব ধরনের মশলা আপনি এখানে করতে পারবেন।
হুম, কত টাকা প্রাইস বলেন?
ঠিক আছে ভাই, এটা আজকে আপনি দিচ্ছি অফার প্রাইসে, ঠিক আছে?
কত?
এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, এটা মাত্র বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই টাকা,
বারোশো নব্বই টাকা ঢাকার ভিতরে হোক আর ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে নিলে আপনার ডেলিভারি চার্জ যোগ হবে সত্তর টাকা, আর ঢাকার বাইরে নিলে ডেলিভারি চার্জ যোগ হবে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
ওকে, তো আপনারা এই আইটেমগুলো নিতে পারবেন মাত্র বারোশো নব্বই টাকা মুক্তার এন্টারপ্রাইজ থেকে।
বারোশো নব্বই টাকা। হ্যাঁ জি, আমাদের অ্যাড্রেসটা আমরা একটু দেখাই দিচ্ছি ভাই।
তো মুক্তার এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দেখাই দেন।
এই যে আমাদের অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি, আমাদের শপের নাম হলো মুক্তা এন্টারপ্রাইজ, জি, new market city complex, Biswas builders market, এটা হলো ফার্স্ট ফ্লোর, মানে দ্বিতীয় তলা আর কি।
মুক্তার এন্টারপ্রাইজ, হ্যাঁ, দ্বিতীয় তলায় তিন।
শপ নাম্বার হলো তিন। আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি কেউ সরাসরি ভিডিও কলে দেখে নিতে চায় তো এই নাম্বারগুলো সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে, আপনার ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। ঠিক আছে,
আচ্ছা, তো আমরা আজকে প্র্যাকটিক্যালি কিন্তু কাজ করে দেখাইলাম। এই পাশে বেসন, তারপরে চালের গুঁড়া, তারপরে হচ্ছে জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, এগুলো সবই দেখাইলাম। আর ওই যে বাদবাকি যে আইটেম মশলা, এগুলো অনায়াসে করতে পারবেন।
এটা তো অনায়াসে হবে ভাই, জি,
তারপরে ভুট্টাও অনায়াসে করতে পারবেন। এগুলা আপনি ইজিলি করতে পারবেন। এইরকম গ্রাইন্ডার যদি আপনার বাসায় থাকে, একদিক দিয়ে আপনার টাকা বাঁচাবে, দ্বিতীয় পক্ষ হচ্ছে আপনার সময় বাঁচাবে, দুইটাই কিন্তু সেভ হবে।
সময় বাঁচাবে, জি, সেফ। হ্যাঁ,
আর প্রোডাক্টটা ভাই অরিজিনালি চায়না তো?
হান্ড্রেড পার্সেন্ট চায়না প্রোডাক্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না।
আচ্ছা,
এবং যেটা বলছে এখানে কি লেখা আছে, এখানে অরিজিনাল কোয়ালিটি লেখা আছে, ইলেকট্রিক গ্রাইন্ডার হাই কোয়ালিটি।
অরিজিনাল কোয়ালিটি। হ্যাঁ,
হ্যাঁ,
দেখেন এটা যদি স্পিড কম থাকে তাহলে কিন্তু এই যে জিরার গুঁড়াটা এটা কিন্তু হইতো না, হলুদ কিন্তু হইতো না।
জিরা হতো না, তাহলে এটা তো হলুদটা করে দেখাইছি। হলুদ কিন্তু ভাই একটা আপনার বারোশো পনেরোশো ব্লেন্ডার অনেক সময় হইতেছে না, যে ব্লেন্ডার আমরা কিন্তু করে দেখাইছি, একদম ছোট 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 করে দিতে হবে, একদম ছোট করে দিতে হবে হলুদ, তাহলে আপনার হলুদটা করতে পারবেন।
আচ্ছা, তবে হলুদ মনে হয় ভাই ছোট ছোট করে দিতে হবে ভেঙে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো আপনারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করবেন, পেজের ইনবক্সে নক করবেন, এস এম এস দিবেন অথবা কল দিবেন, ফোন নাম্বার দেওয়া আছে।
জি।
তাহলে কিন্তু অথেন্টিক প্রোডাক্টটা আপনারা এই মুক্তার এন্টারপ্রাইজ থেকে পারচেস করতে পারবেন।